এই যে আমি আজকে 7 জন কবর খননকারীর হাতে পুরস্কার দিলাম, আমি তো এমন সৌভাগ্য অর্জন করতে পারি নাই, আমি তো এই সৌভাগ্য অর্জন করতে পারি নাই, আমি বড় ব্যস্ত। এই মানুষগুলোর কি নেশা ধরছে, এই মানুষগুলা কি পাগল হইল। মানুষের মরণের খবর কানে আসার পর মানুষের কবর করবার লেগা গুরুস্থানে চইলা যায়। ও বন্ধু রে, ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, যেই সমস্ত মানুষ কবর খনন করবে, আবার কবর খনন করার পরে সুন্দর করে লাশটাকে দাফন করে দিবে। ও বন্ধুরে, ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন, এই কবর খননকারী আর লাশটাকে সুন্দর করে দাফনকারী গুলা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে এই নিয়ামতের কাজে অংশগ্রহণ দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমার জাকির এই সমস্ত 7টা লোকের হাতের মধ্যে পুরস্কার দিয়েছে। এই পুরস্কারটার নাম মহব্বত। এই মহব্বতওয়ালা মানুষের দাম আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যাবে। এদের জন্য আমার আল্লাহ জান্নাতের বাড়ি রেডি করতেছে, এদের জন্য আমার আল্লাহ জান্নাতের জামা রেডি করতেছে। এদের গুনাহ মাফ করার জন্য আমার আল্লাহ 40 বার গুনাহ মাফ করে দেওয়ার ওয়াদা করেছে। তাইলে গোসল দেওয়ানোর সময় যদি আপনি পানিটা আগায়া দেন লস হবে। আমার 22 বছরের ওয়াজের ইতিহাসে আজকে প্রথম ওয়াজটা করলাম, কারণ এই প্রসঙ্গ তৈরি হয় নাই দেখে আমি ওয়াজটা করি নাই। আজকে আমি প্রথম আমার হাতে এটা কেস আসছে, আমি বিবরণ দিয়েছি। মারহাবা জোরে কন। তাইলে এই জন্য একটা মানুষ যখন মারা যাবে তার গোসল করাইলে কি লাভ না লস? কাফনের কাপড়টা কাটার সময় ডাইনে বামে ধরলে কি লাভ না লস? কবরের পারে কবর করলে কি লাভ না লস? কবরের মধ্যে মাটি দেওয়ার সময় মাটি দিলে কি লাভ না লস? এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যায়, ওই একটা মুষ্টি মাটি দিয়া বলুন কবরে যায় শরীক হবেন, একটা কোদাল কূপ দিতে যায় শরীক হবেন, একটা লোটা পানি দিয়া শরীক হবেন। কেন জানেননি? আমাকে আপনাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে এমন একটা ময়দানে উঠতে হবে, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, এই মাটির ঘর। গত পরশুদিন আপনার ফেসবুক যারা চালান, ফেসবুকটা যারা চালান তারা দেখেছেন, গত পরশুদিন আমি একটা জানাজার নামাজ পড়েছি, আমি সেখানে বক্তব্য দিয়েছি, এই মানুষটা 2 দিন হলো কবরের মধ্যে পড়ে আছে, সুখে কিনা দুঃখে আছে আমি জানি না। ও বন্ধু, এই মানুষটা সুখে থাকলে কবরে ঘুমায় আছে, দুঃখে থাকলে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। হাই রে হো আব্বা, আব্বা রে, কবর বড় সাংঘাতিক জায়গা। আল্লাহু আকবার তিনবার কোন, তিনবার আল্লাহু আকবার। আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় আসেনি রে বাবা, আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই। ও বন্ধু, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে পরে থাকতে হবে। একদিন নয়, দুই দিন নয়, আজকে থেকে 50 বছর আগে যারা মারা গেছে ওই কবরটার মধ্যে পইরা রইছে, হাড্ডি গুলা আছে কিনা জানি না, বৃষ্টির পানি পড়তে পড়তে কবরটা ভাইসা গেছে। দুনিয়ার সব কাজ চলতেছে, কিন্তু অন্ধকার ঘরের খবর নেওয়ার ক্ষমতা
নাই নাই
আমাদের। এই জন্য যুবক আমার, আজকে যারা চলে গেছে কালকে আমার পালা আছে না নাই?
আছে।
সবাই আমার সাথে কণ্ঠ খুইলা বলবেন মুরব্বী আব্বারা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য যুবক, এই কবরের ভিতরে নবী ছাড়া কোনো উপায় নাই। এই দুনিয়ার বন্ধু বলো, বান্ধব বলো, নবী ছাড়া কোনো উপায় নাই। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের মধ্যে একটা হলো মার রব্বুকা, জবানটা খুললা কোন আমাদের রবকে? এই আওয়াজ আমায় না জোরে কোনকে?
আল্লাহ আল্লাহ
ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আরো জোরে বলেন কি?
ইসলাম।